হে গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও বেশ ভালো আছি। তো নতুন আরেকটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে ব্লগটা স্টার্ট করছি। তো আজকের দিনটা হলো সোমবার। তো সোমবার এখান ঘড়িতে প্রায় ওই 5:30 নাগাদ বাজে। তো এখন তো আমার মানে রুটিনটা পুরোই চেঞ্জ হয়ে গেছে। যেহেতু এখন মেয়ে তো স্কুল যাওয়া স্টার্ট করে দিয়েছে, ওর স্কুলে অ্যাডমিশন করিয়ে দিয়েছি। ওর 3 বছর হয়ে গেছে, তো ওর নার্সারিতে অ্যাডমিশন হয়ে গেছে। তো আমার রুটিনটা না পুরোটাই চেঞ্জ হয়ে গেছে। যেহেতু আগে আমি একটু দেরি করে উঠতাম আর সব কিছু একটু মানে লেট করে হতো, তো এখন খুব তাড়াতাড়ি উঠতে হয়, ভোরবেলায় উঠতে হয়। তার কারণ ওর জন্য টিফিন বানানো, তারপরে এদিকে ব্রেকফাস্ট রেডি করা সব কিছু। তো টিফিন বানানোর আগে তার আগে দেখো সকালবেলা না ঘুম থেকে উঠেই আমি বাসি ঘরটা সব পরিষ্কার করে নিয়েছি, তারপরে আমি স্নান করে নিয়েছি। আজকে না খুব সকাল সকালই স্নান করে নিয়েছিলাম, আর স্নান করে সোজা চলে এসেছি কিচেনে। তো এদিকে দেখো কিচেনে প্রথমে আমি এসেই না দুধটা গরম করে নিয়েছি আর এক অল্প চা বানিয়ে নিয়েছিলাম। তো 1 কাপ মতন চা বানিয়েছি আর এদিকে চা খেয়ে নিলাম। চাটা না খেলে না খুব মানে কাজেতে এনার্জি লাগে না। আর এদিকে তো প্রায় এখন বৃষ্টি বৃষ্টি ভাব আছে, তো চাটা খেতে খুবই ভালো লাগে। তো এদিকে চা খেয়ে নিয়েছিলাম, তারপরে সোজা চলে এসেছি ব্রেকফাস্ট বানাতে। তো সকালবেলা আমি প্রত্যেক দিন যেরকম রুটি বানাই সেরকমই রুটি বানিয়ে নিচ্ছিলাম। আর মানে মেয়েকে না সকালবেলা ওই রুটি দুধই দেবো। তো ও প্রায় 1 সপ্তাহ হয়ে গেছে স্কুল যাচ্ছে, তো কোনো রকমে কান্নাকাটি কিছুই করেনি। মানে আমি আর ওর বাবা মানে দেখে তো মানে একদমই অবাক হয়ে গেছি। যেহেতু ওকে যখন আঙ্গনবাড়ি পাঠানো হতো ও না বসতে চাইতো না, সাথে সাথে চলে আসতো। তারপরে ওর দিদিমাও না নিয়ে যেত ওকে, তো মানে কান্নাকাটি করতো। তারপরে আমার <laughs> ছেড়ে আসলে না আবার ম্যাডাম ওখান থেকে কল করতো, তো আবার আমাকে নিতে যেতে হতো। যেহেতু খুবই কাছে, মানে কি বলবো মানে 5 মিনিটও না, মানে খুবই কাছে হেঁটে যেতে হয়। তো যাই হোক, এখন স্কুলে মানে গিয়ে জানি না, প্রথম দিন তো আমি ওর বাবা আর মেয়ে গিয়েছিলাম। মানে আমি সাথে এই জন্যই গিয়েছিলাম,
Good.
আমি সাথে এই জন্যে গিয়েছিলাম কারণ প্রথম দিন তো কান্নাকাটি করবে এই ভেবেই গিয়েছিলাম। তো দেখি একটুও কান্নাকাটি করেনি, ব্যাগ করে সোজা চলে গেছে ম্যামের হাত ধরে। তো মানে খুবই অবাক হয়ে গেছে। যাই হোক, খুব ভালোভাবে স্কুল যাচ্ছে, 1 সপ্তাহ হয়ে গেছে। আর তোমাদের সাথে এই সোমবারে যে মানে ইউনিফর্ম পরানো হয়েছে, তো তখন থেকেই তোমাদের ভাবলাম যে ব্লগটা শেয়ার করি। তো তাই তোমাদের সামনে দেখো মেয়ের ইউনিফর্মের সাথেই আমি সব কিছু ওর রুটিনটা, আমার রুটিনটা মানে শেয়ার করছি। তো যাই হোক, ওইদিকে মেয়েকে ব্রেকফাস্ট করে নিচ্ছিলাম। আর সকালবেলা একটু মানে না খেতে একটু বিরক্ত করছিল, যেহেতু খুবই সকালবেলা তো, এবং ঘড়িতে প্রায় এগেন ওই 7টা নাগাদ বাজে, তো খুব সকাল সকাল হয়ে যাচ্ছে। আর এর আগে তো ওকে প্রায় 8:30 ঘুম থেকে উঠাতাম, তো খুব একটা মানে তাড়াতাড়ি হয়ে যাচ্ছে। তো যাই হোক, দেখো এদিকে সব কাজবাজ করে নিয়েছি, আর ওইদিকে মেয়েকে খাইয়ে দিয়েছি, আর ড্রেস ফ্রেস যে মানে পরিয়ে টরিয়ে সব কিছু রেডি করে দিয়েছি, আর ওর টিফিনও দিয়ে দিয়েছি। তো আজকে টিফিনে দেখেছো ফল দিয়েছি আর বিস্কিট দিয়েছি। তো তারপরে দেখো ওকে রেডি করিয়ে দিয়েছিলাম। আর জানো তো ওর বাবাকে এখন আমি ডিউটি দিয়েছি যে তুমি ওকে শু পরাবে, আবার স্কুল থেকে এসে গেলে শুটা খুলেও দেবে। তো ওই ডিউটিটা ওর বাবাকে দিয়েছি। যেহেতু কাজ একটু বেটে নিলে তো খুব তাড়াতাড়ি হয়ে যায় আর খুব একটু চাপেরও লাগে না।
বাই।
মামা।
মুখ মুছে দেবো। বাই বলো, বাই। ফ্লাইং কিস দাও, ফ্লাইং কিস। বাই। বাই বেটা। মামা, বাই।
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 আমার তো
মামা, বাই। দেখো মামাকে। Bye bye. ঠিক আছে, হ্যাঁ।
তো দেখো ওইদিকে মেয়ে তো স্কুলে চলে গেছে, ওর বাবাও নিয়ে চলে গেছে। আর এখন আমি সব কাজবাজ করে নেবো। তো তার আগে আমি ব্রেকফাস্ট করে নেবো। তো আজকে আমার ব্রেকফাস্টে কী আছে সেইটাই দেখাবো।
তো দেখো এইদিকে আমি ব্রেকফাস্ট করছি, আর ব্রেকফাস্টে আমার চা রুটি আছে। তো চা রুটি বলতে একা একা তো আর কিছু সবজি টবজি কিছু বানাবো না, এই চা রুটিই খেয়ে নেবো। আর চা রুটি খেতে বেশ ভালো লাগে আমার।
তারপরে দেখো ওইদিকে ব্রেকফাস্ট করে সোজা চলে এসেছি কিচেনে। তো এখন কিচেনেরই কাজ থাকবে, যেহেতু মেয়ে আসার সময় হয়ে যাচ্ছে, তো তার আগে সব আমাকে রান্না বান্না করে পরিষ্কার করে সব কিছু রেডি করে নিতে হবে। তো দেখো আজকে বানাবো ভিন্ডির তরকারি। তো ভিন্ডির তরকারিটা না মেয়ে খেতে বেশ ভালোবাসে, তো ভিন্ডির তরকারিটা বানিয়ে নেব। আর এদিকে সব কিছু রেডি করে নিচ্ছি। তো হাতের কাছে সব রেডি থাকলে না রান্না করতে খুব একটা সময় লাগে না। তো দেখো এইদিকে সব কেটে উটে রেডি করে নেবো। আর এদিকে মাছ বানাবো, মানে কাতলা মাছ এক পিস আছে, মেয়ের জন্য ভাজা করে দেবো। আর এদিকে না হাজব্যান্ড না গতকালে রাতে মানে প্রায় সন্ধ্যার দিকে মায়া মাছ নিয়ে এসেছিলো, তো সমুদ্রের মায়া মাছ নিয়ে এসেছিলো, তো ওইটাই বানাবো। তো ওইটা না কীভাবে বানাবো শেয়ার করব সব কিছু। আর যেহেতু আমি কলা পাতায় যেরকম রান্না করে সব কিছু মানে রেডি করে মিক্স করে ম্যারিনেট করে যেরকম কলা পাতায় বানায়, তো সেইভাবেই বানাবো। কিন্তু আমাদের এদিকে কলা পাতা নেই, তো মানে কাছাকাছি কলা পাতা কোনো গাছ নেই, তো তাই আমি শুধু মানে কড়াতে ডাইরেক্টই বানাবো। তো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো যাই হোক, আর আমার হাজব্যান্ড না এই সমুদ্রের মাছ খেতে ভালোবাসে না, কিন্তু এই তারনি মাছ আর মায়া মাছটা খেতেই ভালোবাসে, যেহেতু ছোটো মাছ তো ওই দুটোই খেতে ভালোবাসে। তো অনেক দিন পরে আমাদের বাড়িতে মানে মায়া মাছ নিয়ে এসেছিলো, তো ওইটাই মানে বানিয়ে নেবো। আর আমি তো সমুদ্রের মাছ কি বা মিষ্টি জলের মাছ দুটোই খেতে ভালোবাসি, কিন্তু আমার সমুদ্রের মাছ খুব একটা খাওয়া হয় না, কারণ হাজব্যান্ড খায় না তো আনে না, আর খুব একটা খাওয়া হয় না। তো যাই হোক, দেখো এইদিকে ভিন্ডিটা রান্না করে নিচ্ছিলাম। তো ভিন্ডিটা রান্না করে নেওয়ার পরে না ওইদিকে মাছটাও ম্যারিনেট করে নেবো। তো এই দেখো, তো এই যে ওইদিকে তরকারিটা মানে বসিয়ে দিয়েছি, সিদ্ধ হচ্ছে, আর এইদিকে মাছটা ম্যারিনেট করে নেবো। তো দেখো আলুটা না এইভাবেই কেটেছিলাম, আর এই যে মায়া মাছ, তার মধ্যে দিয়েছি পেঁয়াজ কুচি, টমেটো কুচি, আর একটু আদা রসুনের বাটা দেবো। আর এদিকে যা যা মশলা লাগে মাছের মধ্যে সেইগুলোই দিচ্ছি। এদিকে লবণ দেবো, হলুদ দেবো, লঙ্কা গুঁড়ি আর ধনে পাতা দেবো, আর অল্প জিরে গুঁড়ো দেবো, আর সরষের তেল দেবো। যেহেতু সরষের তেলটা না একটু বেশি পরিমাণে দেবো। আর এইসব দিয়ে না ভালো করে না এইগুলো দিয়ে ম্যারিনেট করে নেবো। বেশ আমি এইদিকে ওই 10-15 মিনিট মতন রেখেছিলাম, যেহেতু আমার হাতে খুব একটা টাইম ছিল না, তাই 10-15 মিনিট মতন রেখেছিলাম। তো দেখো এইদিকে কাঁচা লঙ্কা দুটো চিড়ে দিয়েছি, আর অল্প না ওই গোটা জিরে দিয়েছি। তো যাই হোক, এইদিকে আমার বেশি হাতে সময় ছিল না, তাই 10-15 মিনিটই রেখেছি। আর তোমরা চাইলে এটা না আধা ঘন্টাও রাখতে পারো, বেশ খেতে না মানে ওটা ম্যারিনেট হয়ে গেলে আর ঢাকা দিয়ে তো রান্না করতে হবে। দেখো বেশ খুব সুন্দর লাগছে দেখতে, তাই তোমাকে মানে তোমাদের দেখাচ্ছি যে কীরকম লাগছে দেখতে। তো ম্যারিনেট করার আগে ভাবলাম দেখিয়ে দিই একটু, তো তাই দেখিয়ে দিলাম। আর দেখো ভালো করে ম্যারিনেট করে নিচ্ছি, তারপরে এটা না 10-15 মিনিট মতন রেখে দেবো। তারপরে দেখো এদিকে আমি মানে রান্নাটা বসিয়ে দেবো। তো এদিকে ভিন্ডিটা হয়ে গেছিলো, আর এখন মানে একটা বাটিতে তুলে নিচ্ছি। আর এই কড়াইটা ভালো করে মেজে নেবো। তো দেখো এদিকে মেজে নিয়েছি, আর সামান্য অল্প কড়াইয়ের মধ্যে তেল দিয়েছি। আর এইগুলো না খুব সুন্দর করে না মানে আস্তে আস্তে করে খুব সুন্দর করে একটু বিছিয়ে দিয়ে খুব সুন্দর করে মানে কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো। আর একটু ঢাকা দিয়ে দিয়ে না হালকা হালকা করে খুব আস্তে আস্তে করে ভাজা করতে হবে, মানে উল্টে পাল্টে না একটু নাড়িয়ে নিতে হবে। তো যাই হোক, ওইদিকে ঢাকা দিয়ে একটু সিদ্ধ হতে দিয়েছি। আর দেখো এইদিকে কয়েকটা বাসন ছিল, সেইগুলোই মেজে নিচ্ছি, মেজে নিয়েছি, এখন ধুয়ে নেবো। তো আমি প্রায় না ওই অল্প স্বল্প বাসন থাকতেই একটু মেজে ধুয়ে নেওয়ার চেষ্টা করি, এরকম হলে না আমার খুব সুবিধা হয়। তো দেখো এই কটা বাসন ছিল, সেইগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। আর দেখো এইদিকে মাছটা প্রায় হয়ে গেছে, তো দেখতে মানে কতটা ছিল, আর রান্না করার পরে দেখো অল্প হয়ে গেছে। তো ওই যে মেয়ের জন্য একটা কাতলা মাছ ভেজে নিয়েছি, আর এই ছোটো মাছ তো খেতে পারবে না, তো তাই বড় মাছ একটা ভেজে নিলাম। তারপরে দেখো এইদিকে সব মানে তরকারি, মানে মাছের তরকারিটা ভালো করে একটা টিফিনের মধ্যে তুলে নিচ্ছি।
এসে গেছো? ওয়াও, আসো মা। হ্যাঁ হ্যাঁ। বাবা বড় হয়ে গেছে আমার মাম্মা। তো বাবা কত কাজ এখন, জুতো খোলো, মোজা খোলো। শোনা, তুমি স্নান করেছো? ঠিক আছে, এখন ভাত খাবে? ঠিক আছে, গুড গার্ল না? ভাত খেয়ে তারপরে কি করবে? এবি এখন না, এবি তো সন্ধেবেলা পড়তে হয়। ভাত খেয়ে ঘুমু করবে, ঠিক আছে? ভাত খেয়ে ঘুমু করবে, তারপরে উঠে এবি পড়বে। ওকে, গুড গার্ল।
তারপরে দেখো স্কুল থেকে এসেও গেছে, আর ওইদিকে ভাত টাত খাইয়ে ঘুম পাড়িয়েও দিয়েছিলাম। আর এটা না বিকেলবেলা সোজা দেখা করছি। তো বিকেলবেলা উঠেই দেখো বই খাতা নিয়ে বসে গেছে, আর এদিকে কিছু কালার আছে সেইগুলোই নিয়ে বসে গেছে। তো এখন না ওই কালার বই এইসব নিয়ে না প্রায় বসে না মানে টাইম পাস করে, খেলা করে কিংবা কালার করতে থাকে। তো যাই হোক বিকেলবেলা এইসব করছিল। আর এই সময় অল্প ওকে না পড়িয়েও নিই, মানে কালার করতে করতে না একটু পড়িয়েও নিই। তো যাই হোক এদিকে মেয়ে একটু খেলা টেলা করছিল, আর এদিকে আমার দেখো কত জামা কাপড় আছে। তো এই জামা কাপড়গুলো সব আমাকে ফোল্ড করতে হবে, যেহেতু না আমার না এই জামা কাপড় ফোল্ড করতে একটুও ভালো লাগে না, মানে সবথেকে বিরক্তি কাজ লাগে জামা কাপড় ফোল্ড করা। তাও কী করব, করতে তো হবেই, আমি না করলে আর তো কেউ করারও নেই, আর কেউ করবেও না। তো যাই হোক এদিকে সব জামা কাপড়গুলো ভালো করে ফোল্ড করে নিচ্ছিলাম, তারপরে সব কিছু জায়গার মতন রাখবো।
তো দেখো মেয়ে এইদিকে কত কথা বলছে আমার সাথে। তারপরে ওকে একটা ললিপপ দিয়েছিলাম খাওয়ার জন্যে, তো ললিপপ খাচ্ছিল আর আমার সাথে অনেক কথা বলছিল। আর ওইদিকে পড়াশোনাও করছে, মানে কোনো সময় কালার করছে, কোনো সময় এবি মানে বইয়ের মধ্যে যে ড্রয়িংগুলো থাকে সেইগুলো দেখে দেখে পড়ছে। আর এখন তো খুব একটা বিরক্ত করে না। আমি এই ভিডিও শ্যুট করি কি বা অন্যরকম কোনো কাজ করি তো খুব একটা মানে বিরক্ত করে না। ওই পুতুল নিয়ে, তারপরে আমার ওড়না নিয়েও না ও শাড়ি পরে খেলতে থাকে, মানে ওকে পরিয়ে দিতে বলে, পরিয়ে দিই, আর ওইদিকেও খেলতে থাকে। তো খুব একটা বিরক্ত করে না। আর এখন স্কুল যাচ্ছে তো আমার কাজগুলো খুব ঝটপট করে হয়ে যাচ্ছে। মানে প্রায় ওইদিকে 11:45টা নাগাদ ছুটি হয়, তো 12টার সময় বাড়ি এসে যায়, যেহেতু বাড়ির কাছাকাছি মানে স্কুলটা আছে। আর ওই ট্রাফিকের জন্যে একটু মানে ওই 10-15 মিনিট মতন লেগে যায়। তো ওইদিকে 12টার সময় এসে যায়, তার আগে আমি সব কাজ বাজ সব করে নিই, জামা কাপড় ধোয়া কিংবা রান্না বান্না, ঘর মোছা, এইসব সব কাজ বাজ হয়ে যায়। আমার স্নানও হয়ে যায়, পুজো দেওয়াও হয়ে যায়। তো যাই হোক, এদিকে অনেকটাই মানে তাড়াতাড়ি কাজও হয়ে যায়। আর এখন তো আমার টোটালি পুরো রুটিনটা চেঞ্জ হয়ে গেছে। তারপরে দেখো মেয়ে এদিকে না আমাকে কিছু পেড়ে দিতে কিছু বলছিল, তো যাই হোক ওইদিকে দেখো তারপরে ও না আমাকে ওখান থেকে উঠিয়ে বলছে মা আমিও বসবো। তো দুজনে বসা যায় বলো, বসে তো গেছিলাম, তাও মানে ওই ভাঁজ করা যায়, কাজ করা যায় ওইখানে বসে। তো যাই হোক, তো তারপর আমি উঠে গেলাম। তো আমি তাই ওকে বললাম যে মা তুমি উঠে যাও, খেলা করো, আমি এগুলো কাজ বাজ সব করে নিই। তো এইদিকে দেখো সব ভাঁজ টাজ করে নিচ্ছিলাম, প্রায় কাজ হয়ে এসছে। তো যাই হোক, ব্লগটা আমি এই পর্যন্তই রাখছি। আর যদি একটু ভালো লেগে থাকে লাইক করে দিও, আর যারা নতুন বন্ধুরা আছে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। আর এইভাবেই ভালো ভালো ব্লগ দেওয়ার চেষ্টা করব। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর ভালো ভালো কমেন্ট করো। তো যাই হোক, এখন সবগুলো জায়গার মতন সব রেখে দেবো। তো এখনকার মতন টাটা।